এই দুবাইয়ের মাঠ আমার মুখে তো সো ভারতকে টেক্কা দেওয়ার জন্য বাংলাদেশের ফাস্ট বোলিং যথেষ্ট। সো এম এস ধোনি একটা জিনিস মনে রাখে যে ভাই আপনি যদি ফ্ল্যাট পিচ দেন, আর একটা কথা আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটা আপনাদের বাড়ি না ভাই যে আপনি যা মন চায় তাই করবেন। সো এটা হচ্ছে দুবাইয়ের মাঠ, আর দুবাইয়ের মাঠ যদি আপনার কোনো রকম ভাবে ফাস্ট বোলিং এর পিচ হয় তাহলে আপনি মনে করবেন যে ভারত শেষ। তো এম এস ধোনি একটা কথা ক্লিয়ার করে যে আপনি যদি স্পিন পিচ না বানান তাহলে এটা বাংলাদেশের জন্য বড় অ্যাডভান্টেজ। এবং এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে আইসিসির ইভেন্টগুলোতে সবসময় একটা ফ্ল্যাট পিচ হয় এবং ফ্ল্যাট পিচ যদি হয়ে থাকে তাহলে স্পিনারদের এখানে কোনো সহায়তা থাকবে না, সেখানে ফাস্ট বোলারদের সহায়তা থাকবে। এবং আমাদের নাহিদ রানারা একদম মানে প্রস্তুত রয়েছে। আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে, সেখানে হচ্ছে তানজিদ হাসান সাকিব নাকি নাহিদ রানা, এই দুইটার মধ্যে আমাদের যে কোনো একজনকে নিতে হবে। অন্যথায় মোস্তাফিজ এবং তাসকিন আহমেদ এক ধরনের ফিক্সড। কারণটা হচ্ছে মোস্তাফিজকে আপনি বাদ দিতে পারবেন না। ভারতের বিপক্ষে মোস্তাফিজ হতে পারে বড় ভয়ঙ্কর একটা রূপ, হয়তোবা তিনি ফর্মে নাই কিন্তু তিনি জানে তাদের দুর্বলতা, এদিক থেকে আপনি মোস্তাফিজকে বসিয়ে রাখতে পারবেন না। সেদিক থেকে আপনি তানজিদ হাসান সাকিব, ওদিকে আবার তানজিদ হাসান সাকিবের একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে তিনি ব্যাটিংটা করতে পারেন, সেটা কিনা আমাদের জরুরি, বড্ড বেশি জরুরি। আপনি একটা জিনিস খেয়াল করেন যে আপনি নাহিদ রানাকে যদি নেনও, নাহিদ রানাকে ঘন্টায় একশো আটচল্লিশ পঞ্চাশ কিলোমিটার বল গতিতে করতে পারে, কিন্তু আমাদের এই কথা মাথায় রাখতে হবে যে তানজিদ হাসান সাকিবও কিন্তু একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছেচল্লিশ কিলোমিটার বল গতিতে করতে পারে। নো ডাউট নাহিদ রানা খুবই ভালো, কিন্তু দিন শেষে আমাদের ব্যালেন্স টিম করতে হবে। ওদিকে আপনার একটা কথা মাথায় রাখতে হবে সবসময় যে ভারত কিন্তু অলরেডি ব্যাকফুটে, বুমরা নাই, এদিক থেকে আরো একটা প্লেয়ার নাই যেটা কিনা ঋষভ পান্ত। সো এই ধরনের কন্ডিশনে ঋষভ পান্ত কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা সবাই জানেন, সেদিক থেকে তাকেও হয়তো তারা পাচ্ছে না। রোহিত শর্মা এবং বিরাট কোহলি ওইরকম আহামরি ফর্মে নাই, কিন্তু রোহিত শর্মা রিসেন্টলি একটা সেঞ্চুরির কারণে রোহিত শর্মা একটু ফর্মে ব্যাক করছে। কিন্তু দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, এটা আমাদের বাড়ির মাঠে খেলা না, এটা আমাদের দুবাইয়ের মাঠে খেলা। সো দুবাইয়ের মাঠের অ্যাডভান্টেজটা বাংলাদেশ নিতে পারবে কিনা, that is the most important question. So এখন আমাদের একটাই পাতার মধ্যে থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ নাকি ভারত, কারা জিতবে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এবং আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন অবশ্যই আমি জানি আপনি বাংলাদেশকে সাপোর্ট করবেন, এবং এই পুরো বাংলাদেশ ভারত ম্যাচে আপনি কাউকে মিস করবেন কিনা জরুরি জলদি কমেন্ট করে জানাই দেন। আমরা অবশ্যই মিস করব, আমি সাকিবকে ব্যক্তিগতভাবে মিস করব, আমি লিটন দাসকে ব্যক্তিগতভাবে ভারতের বিপক্ষে লিটন দাস যেভাবে ক্রিকেটটা খেলে সেই ক্রিকেটটাকে মিস করবো। লিটন দাস ফর্মে থাক বা না থাক সেটা দেখার বিষয় না, কিন্তু ভারতের বিপক্ষে লিটন দাস একটু জ্বলে ওঠে উজ্জ্বল নক্ষত্র। এই বছরের জার্সিটা আপনার কেমন লাগছে বাংলাদেশে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এবং এম এস ধোনির সাথে আপনি একমত কিনা যে বাংলাদেশ যদি ফাস্ট বোলিং পিচ হয় তাহলে বাংলাদেশ জিতবে, এটা ধরে রাখেন। যেহেতু ওদের ফাস্ট বোলাররা তেমন তুলনামূলকভাবে বাংলাদেশের থেকে গতি কম, শামি ছাড়া আহামরি কোনো বলার নাই, যারা আছে তারা ওই ধরনের ভাবে একশো চল্লিশ কিলোমিটার গতিতেও বল করতে পারে না। সো বাংলাদেশ যে কয়জন আছে সবাই একশো চল্লিশ কিলোমিটার বল গতিতে করতে পারে। সো আপনি কি মনে করেন কারা জিতবে অবশ্যই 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 কমেন্ট করে জানাই দেবেন, এবং বাংলাদেশের জার্সিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।